ভাবে স্বাধীন করেছি, কিন্তু আমরা লক্ষ্য করছি এই আমাদের স্বাধীনতাকে অন্য দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা ষড়যন্ত্র করছে। আমি আর কথা বাড়াতে চাই না। আমাদের কথা, লক্ষ্য, উদ্দেশ্য একেবারে স্পষ্ট। আমরা যে বিজয় অর্জন করেছি সেই বিজনকে ধারণ করে, সেই স্পিরিটকে ধারণ করে, বিপ্লবী চেতনাকে ধারণ করে আগামী দিনের স্বপ্নের সোনার বাংলাদেশ করার জন্য আপনাদের সকলের পাশে, সকলকে পাশে চাই, সহযোগিতা চাই। সকলেই সার্বিকভাবে পাশে থেকে সহযোগিতার মাধ্যমে আগামীর সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়বেন সেই প্রত্যাশা রাখি। আজকের যে প্রোগ্রাম, আমরা শহীদি মার্চ শহীদদের স্মরণে আমাদের এই প্রোগ্রামটি এখান থেকে শান্তিপূর্ণভাবে শুরু হবে। আমরা এই বিশ্বকার বিপ্লবী ছাত্রনেতা অভি চৌধুরী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদি মার্চ ঘোষণা করা হয়েছে। সেই শহীদি মার্চের কিশোরগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা শহীদি মার্চটি কলেজ ক্যাম্পাস থেকে বের হয়ে আকরা বাজার মোড় হয়ে, রথখোলা মোড় হয়ে, রথখোলা হয়ে আমাদের কাছারি মোড় হয়ে, গৌরাঙ্গ বাজার মোড় হয়ে, কালীবাড়ি মোড় হয়ে, শহীদ আবদুল্লাহ চত্বর মোড় হয়ে আমরা সৈয়দ নজরুল ইসলাম চত্বরে আমাদের এই শহীদ মার্চটি শেষ করব।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় সারা দেশের ন্যায় কিশোরগঞ্জেও ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে শহীদি মার্চ পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকালে কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজ মাঠ থেকে এ শহীদি মার্চ বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে শহরের আখড়াবাজার পরম চত্বরে এসে শেষ হয়। এ সময় শহীদি মার্চের র্যালিতে শিক্ষার্থীদের মুখে মুখে নানা স্লোগান উদ্ধ্বনিত হয়েছে।
শহীদের রক্ত পিতা যেতে দেব না।
জুলাই।
যেতে দেব না শহীদ ভাইদের রক্ত, পিতা যেতে পারে না রক্তের বন্যা।
এর মধ্যে বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান এই স্লোগানটি বেশ প্রকাশ হয়েছে।
এ আমাদের বিজয়কে, এ আমাদের যেই নতুন যে উদ্যম, নতুন যে আমাদের সাহসিকতা, সেগুলোকে নষ্ট করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা ষড়যন্ত্র করছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদি মার্চ ঘোষণা করা হয়েছে। সেই শহীদি মার্চের কিশোরগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা শহীদি মার্চটি
এক মহান বিজয়, এক সাগর রক্তের বিনিময়ে আমার নিষ্পাপ ছাত্র।
জেগেছে রে, জেগেছে।
পিতা যেতে দেব না, দিয়েছি তো রক্ত। বিপ্লবী ছাত্র বন্ধুগণ, আমরা একটি রক্তাক্ত লড়াই সংগ্রামের মাধ্যমে জগদ্দল হাসিনা স্বৈরাচারের হাত থেকে এই বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছি। কিন্তু আমরা লক্ষ্য করছি এই আমাদের স্বাধীনতাকে, এই আমাদের বিজয়কে, এই আমাদের যেই নতুন যে উদ্যম, নতুন যে আমাদের সাহসিকতা, সেগুলোকে নস্যাৎ করে দেওয়ার জন্য, বানচাল করে দেওয়ার জন্য, আমাদের স্বাধীনতাকে বিনষ্ট করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা ষড়যন্ত্র করছে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি, লক্ষ ছাত্র জনতার রক্তঘামের বিনিময়ে আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য যদি এক সাগর রক্তের প্রয়োজন হয়, আমরা দিতে প্রস্তুত রয়েছি।
এ সময় শহীদি মার্চের র্যালির নেতৃত্ব দেন কিশোরগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক অভি চৌধুরী, ইকরাম হোসেন, এনামুল হক নাইম, নুসরাত তাবাসসুম, আফসানা ইসলাম, নাফি শিকদার, শেখ মুদ্দাসির, আলফাজ উদ্দিন মিশু প্রমুখ। র্যালি শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক অভি চৌধুরী ও ইকরাম হোসেন গণমাধ্যম কর্মীদের জানান, আন্দোলনে সকল শহীদ ও আহতদের স্মরণে শহীদি মার্চ কর্মসূচি পালন করতে পেরে আমরা নিজেকে গর্বিত মনে করছি।